Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের দিন এসেছি Kolkata, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো। তো কালকে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। আর সোনা প্রচণ্ড, এবার ট্রেনের তিনটে ট্রেন যেহেতু চেঞ্জ করে আসা হয়েছিল, তো সোনা খুব ডিস্টার্ব করছিলো। তারপর লাস্টে খুব চিৎকার করছিলো। আর আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় বারোটার মতন বেজে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে, কাকুর বাড়ি ঢুকতে ঢুকতে। তো বলেইছিলাম কী কাজের জন্য এসেছি, একটু পুজোরও শপিংয়ের ব্যাপার আছে, যেহেতু তোমার দাদাভাই তো ছুটি এখন পাইনি, তো আমি ভাবলাম শপিংগুলো করে নিই। আর এখন দেখো এই যে কাকুর বাড়ির পেছন দিকে উঠোনটাতে চলে এসেছি, আর এদিকে একটু রোদ এসেছে খুব সুন্দর। তো আমার প্রায় এক বছর আগে আসা হয়েছিল দু হাজার তেইশে, তো তারপরে এই এক বছর পর এসেছি আমি এখানে। দু হাজার চব্বিশে তো আসা হয়নি, তখনও ডান্সের শুটিংয়ের জন্যেই আসা হয়েছিল। আর এদিকে সকাল সকাল কচুরি আর আলুর দম বাবা নিয়ে এসেছে এই সামনের একটা দোকান থেকে, মিষ্টির দোকান থেকে। আর এদিকে লাড্ডু ছিল, তো আমি ওই লাড্ডুগুলো নিইনি, কারণ এখানে তরকারিতে প্রচণ্ড মিষ্টি ছিল, তো এতটা মিষ্টি খাওয়া অভ্যাস ছিল না আমার। আর তো তারপর দু তিন দিন ধরে ভাবলাম ট্যান রিমুভারটা আনাইছিলাম, কেয়ার সেটের ট্যান রিমুভার, এই যে এটা, এটাই আমি ইউজ করি। এটা শেষ হয়ে গেছিলো, তো তারপরে এটা আনা হয়েছিলো, তো এই আনিয়ে রাখাই ছিল, তো ভাবলাম এখানে এসে ইউজ করে নেবো। তো পুজোর আগে একটু মুখটা যেহেতু হালকা ফুলকা ট্যান পড়েছিলো, তো এটা রিমুভ করে, এটা খুব ভালো, তো দেখতে তোমরাও ইউজ করতে পারো এটা। তো আমি এটা ইউজ করি। আর এদিকে ট্যানটা ভাবলাম লাগিয়ে নিয়েছি মুখে, তো লাগিয়ে নেওয়ার পর এটা খানিকক্ষণ পাঁচ দশ মিনিটের মধ্যে, সাত আট মিনিটের মধ্যে লাগিয়ে রেখে তো তারপরে এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখন লাগিয়ে নিচ্ছি ভালো করে। আর তারপর বিকেল দিকে ভাবছি একটু বেরোবো, এই সামনাসামনি একটু বাজার দিকে। ভাবলাম এখানে কালীবাড়ি আছে, তো একটু প্রণাম করতে যাবো। আমরা যখনই আসি এদিকে কালীবাড়িতে প্রণাম করতে যাই। আর এখন তো গণেশ পুজো হচ্ছে, গণেশ পুজোর এখানে প্রোগ্রামও হচ্ছে এখানে সামনে স্টেশনের সামনে, কাকুর বাড়ির স্টেশনের সামনেই শেওড়াফুলির এখানে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
এখন হচ্ছে বাজার। তো চলো এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, আর এখন যাব মার্কেট, কারণ একটু বেড়াতে এখানে সামনে মার্কেট, কাকুর বাড়ির সামনে। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখাবো এখানে মার্কেটটা। তো চলো।
তো এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, ভালো করে দরজাগুলো লাগিয়ে দিচ্ছি। তো কাকুর বাড়িতে কাকু শুধু একা থাকে, সকালবেলাতে কাকু বেরিয়ে যায় অফিসে। আর এই যে যেন ভালো করে দরজাগুলো সব লাগিয়ে দিচ্ছে। কাকু আজকে তাড়াতাড়ি চলে এসছে অফিস থেকে, কারণ আজকে স্যাটারডে ছিল, তো হাফ ছিল অফিস, আর আমরা আছি বলে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর সোনাকেও নিয়ে যাবো, সোনাও বাড়িতে থাকতে চাইছে না আসার পর, জানি না ওরও কি ইচ্ছে হয়েছে বেড়াতে এসছে বলে বেড়াবে তার দিকে। তো তার সাথে সাথে মন্দিরেও একটু যাবো, কালীবাড়ি এখানে প্রণাম করতে। আমি যখনই এখানে আসি কাকুর বাড়িতে, আমি মন্দির দিকে যাই, গঙ্গার দিকে যাই। তো চলো, আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই জাস্ট কাকুর বাড়ির থেকে এখানে বেরিয়ে পড়েছি। এই যে দেখো বুনু, বাবা, মা সবাই রেডি হয়ে গেছি, ভালোভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন এদিকেও গরম আছে সেরকম, তো কালকে যখন এসেছিলাম অতটা গরম ছিল না, তো আজকেও একটু হালকা ফুলকা গরম আছে। তো হতে পারে হয়তো বৃষ্টি হয়েছে তার কারণে, কারণ আমরা যেদিন এলাম সেদিন বৃষ্টি হয়েছিলো, এদিকে কাকু বলছিলো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো দুপুর দিকে। আর এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো এখন যাচ্ছি। এই যে এইদিকে রাস্তাতে দেখো কাকু আছে আগে, আর আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। তোমাদের সাথে এই একটু জায়গাটা একটু শেয়ার করে দিচ্ছি সন্ধ্যেবেলা। তো ওইদিকে তা করতে করতে সোনাও ছিল বাবার কোলে, ওরও খুব এনজয় হচ্ছে, কারণ ও ঘুরতে পারছে। আমার বাড়ির মধ্যে থাকতে খুব একটু অসুবিধা হয়, বাচ্চা তো, তাহলে ঘুরতে ওর ভালো লাগে, তো ওরও ভালো লাগছে। আর এদিকে সোনার জন্য খাবারও নিয়ে নিয়েছি, ওকে যখন নিয়ে যেতে হয় আমি এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, ওর জন্য খাবার দুধ এগুলো নিয়ে নিয়েছি খাবার, তো ও খিদে পেলে খাইয়ে দেবো। তো যদিও আমরা বেশি তো সামনেই যাচ্ছি। তো আর দেখো আমার মুখের ট্যানটা, কোনো আমি মেকআপ অ্যাপ্লাই করিনি এখন, তো ট্যানটা কতটা গেছে তুমি বুঝতে পারবে ইমপ্রুভটা। আর এই যে কাকু যাচ্ছে আগে। আর এখানে দেখো গণেশ পুজো হচ্ছে, তো গণেশ পুজো এই প্যান্ডেল সামনে, আর এখানে প্রোগ্রামও হচ্ছে তার সাথে সাথে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই রাস্তাটা যাচ্ছে স্টেশন দিকে, মানে শেওড়াফুলি স্টেশন দিকে, আর ওদিকে একটা বাজার, আর তার এই সাইডে চলে যাচ্ছে Ganga. তো আমি গঙ্গার দিকেও যাবো আর কালীবাড়ির দিকেও যাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে তুমি সোনার ভয়েস পাচ্ছ, কারণ সোনা এরকম চিৎকার করতেই থাকে। ওই যে দেখো ওখানে প্রোগ্রাম হচ্ছে, এই দেখতে পাচ্ছ ওখানে ডান্স হচ্ছে, বাচ্চাগুলো ডান্স করছে। আর এদিকে দেখো কত ভিড়, পুজোর টাইম তো একটু ভিড় হয়। আর এখানে তো সন্ধ্যের দিক, তাই না স্যাটারডেও আজকে হাফ অফিস আওয়ার ছিল সবাইকার।
চলো এখন গঙ্গার সাইডে আর কালীবাড়ির ওখানে যাচ্ছি, তো তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তা এইদিকে দেখো এত ভিড় এই স্টেশনটার লাইনে, তো কিছু বলার নেই। আর এইদিকে মার্কেটটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই মার্কেটটা খুব সুন্দর, ছোট্ট মতন, কিন্তু খুব ভালো। এই যে
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এখন আমরা প্ল্যাটফর্মের উপরে উঠে গেছি, আর প্ল্যাটফর্মের নিচ দিকটাতেই যাব, ওদিকে কালীবাড়ির ওদিকটা পেরিয়ে যেতে হয়।
তোমাকে না লেখা চিঠি।
আর এদিকে গরম গরম পকোড়ি ভাজছিল, তো সেখানে পকোড়ি খেয়ে নিলাম গরম গরম। তো তারপরে চলে গেছিলাম এই যে গঙ্গার এখানে, আর বাবা ওখানে গঙ্গার ওখানে নামছে একটু জল নেবে বলে। তো এইদিকে দেখো কি সুন্দর গঙ্গাটা দেখতে ভালো লাগে। তো একটু দিনের দিকে এলে আরও ভালো লাগে, কারণ লাইট হলে। ওই যে দেখো ওইটা হচ্ছে ব্যারাকপুর ঘাট, আর এই সাইডটা হচ্ছে শেওড়াফুলি ঘাট। এর আগে যখন এসেছিলাম তখন আমাদের ওদিকেই কাজ ছিল ব্যারাকপুরের ওদিকে, কারণ আমার ওখানে শো ছিল একটা ওদিকটাতে, তো ওদিকে দিক গিয়েছিলাম। আর এই হচ্ছে কালীবাড়ি মন্দির। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি সবটুকু। এই যে চলো, আর এই যে ঢুকে পড়ছি মন্দির। আর এদিকে দেখো সোনা সব কিছু দেখছে, খুব এনজয় করছে, কারণ ওর খুব ভালো লাগছে ঘুরতে, ও পেলে কিছু চায় না। আর এই যে দেখো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখো দোকানগুলো। আর কাকুর বাড়ি যখনই আসি আমি কিন্তু এই মন্দিরে আসতেই হবে, কারণ আমার এখানে এলে মনটা খুব ভালো হয়। এইটা হচ্ছে শেওড়াফুলি রাজবাড়ির মন্দির এটা। তো আমি নামটা হয়তো বল জানি না ঠিক মতন, তো যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা এখানে এসেছো অবশ্যই কমেন্ট করবে। এই যে দেখো ওই যে মন্দিরে চলে এসেছি। আর এই হচ্ছে কালীবাড়ি। আর এখন কালীবাড়ির এই যে কালী মন্দিরে দেখো এই যে কালী, এই যে দেখো আমরা দর্শন করতে যাচ্ছি মা কালী। তো আজকে পুজো দেবো না, কালকে ভাবছি পুজো দেবো, সকালে স্নান টান করে এসে। তো আজকে হলো না পুজো দেওয়া সকাল দিকে, তো আসিনি, কারণ কালকে অনেকটা রাত করে এসেছিলাম, তো একটু বেলা দক্ষ ঘুম হয়ে গেছিলো, তো অনেকটা লেট হয়ে গেছিলো উঠতে উঠতে। তাই এই কারণে কালকে সকালে ভাবলাম পুজো দেবো। কালকে রাধা অষ্টমীও আছে, ভালো দিন আছে। আর এদিকে দেখো মন্দিরের চারিপাশটা ঘুরে দেখিয়ে দিচ্ছে এখন, এখন ফাঁকাই আছে প্রায়। আর শনিবার ছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল সন্ধ্যের দিক থেকে, তো এখনও কিছু কিছু আছে। তো কাকু বলছিল আজকে ভিড়টা থাকবে, তো ওই কারণে আর কালকে স্নান করে পুজো দেবো, আজকে আর দিলাম না। দেখো এখানে অনেকগুলো শিবের মন্দির আছে, রাধা দামোদরের মন্দির আছে। তো এই যে একটু অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ তো আবার ওইদিকেই, কারণ গঙ্গার ওদিকটা যাব দেখতে, আর কিছু জিনিস নেওয়া আছে ওগুলো নিয়ে ভাবছি বাড়ির দিকে যাব। আর এখন এই যে পুজো করছে সবাই এখানে। এই যে শিব মন্দির একটা, এই একটা শিব মন্দির আরও এদিকে আছে। জানো তো আমার এইরকম আগেকার রাজবাড়ির মতন মন্দিরগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই যে হচ্ছে কালীবাড়ির মা কালী।
তো এখন আমাদের এই সকল নেওয়া হয়ে যাওয়ার পর এই যে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি এই গঙ্গার এই সাইডটাতে। দেখি গঙ্গার ওই সাইডটায় যেয়ে পরে একটু ওই লঞ্চের ওদিকটা, সোনাকে লঞ্চের ওদিকটা দেখাবো, কারণ ও ঘুরতে ভালোই বাসছে, ওদিকটা দেখিয়ে দেবো। যেহেতু আমাদের লঞ্চে আমরা ওদিকে যাবো না, কারণ শুধু ওদিকে যেয়ে কোনো লাভ নেই। ওই যে দেখো গঙ্গার ওই পারটা, তো ওটাই দেখাবো সোনাকে একটু ভাবছি। আর কাকু কী জিনিস নেবে তো ওইদিকে। তো তারপর ভাবছিলাম এদিকটায় যাওয়ার পর তো ভাবলাম চা খাওয়া যাক, কারণ সন্ধেবেলাতে তো এমনিতে আমি চা খাই না যদিও, তো সেই দিন যেহেতু বললো এখানে চাটা খুব সুন্দর করে, তো এই কারণে আমরা একটু চা খেয়ে নিলাম। আর এখন এই যে এসে পড়েছি চায়ের দোকানে, আর এখানে লিটিও হয়, এই যে দেখছো এটা ভাজা লিটি, আর এইদিকে সেকা লিটিটাও হয়। তো তারপর চা খাওয়ার পর এদিকে চলে এসেছিলাম লঞ্চের এখানে, আর দিয়ে তারপর মোমো খেয়ে আমরা মোমো তারপর রোল খেয়ে বাড়ি এসেছিলাম। আর এই যে এদিকে আমরা এখন মোমো নিয়ে নিয়েছি, চিকেন মোমো এক প্লেটেই নিয়েছি, কারণ বেশি খেতে পারবো না, আমি আবার মোমোটা বেশি খেতে পারি না, তো এই কারণে এক প্লেটেই নিয়েছি। দিয়ে তারপরে আমরা চলে গেছিলাম বাড়ি। আর যে এখনও এদিকে প্রোগ্রাম চলছে এখানে অলরেডি, এই যে দেখো। তো এইখানে তারপরে আমরা কিছু ফটো সেলফি তুলছিলাম। তো আজকের ভিডিওটা এখানে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Please like comment share.